শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল দেখো আমাদের গাছে একটা ফুল ফুটেছে, এটা একটু অন্য রকমের। আমাদের অনেক ধরনের জবা রয়েছে, তো তার মধ্যে থেকে এই জবাটা তোমাদেরকে শেয়ার করছি। কি সুন্দর জবা ফুটেছে। আর এখানে দেখো ঠাকুরের বাসনগুলো বের করে রেখেছে আমার শাশুড়ি মা। এগুলো এবার মেজে ঘষে ধুয়ে নেবো, কারণ আজ এটা হচ্ছে নিরামিষ বাসন, ঠাকুরের ভোগের বাসন। কারণ আজকে তো লক্ষ্মী পুজো, তো মায়ের ভোগ দিতে হবে। তো সেই জন্য দেখো ধুয়ে ফুয়ে উপর করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সমস্ত সবজি আমার শাশুড়ি মা বনিয়ে রেখেছে। আজকে মায়ের ভোগে যা যা রান্না হবে তো সেগুলো সব কিছু বনিয়ে রেখেছে। আর তোমরা আগের ব্লগে দেখেছো আমি আমার বাপের বাড়িতে ছিলাম। তো তারপরে আমি চলে এসেছিলাম লক্ষ্মী পুজোর আগের দিন। এটা ছিল লক্ষ্মী পুজোর দিনের কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। আগের দিন এসেছিলাম, তো আসতে একটু লেট হয়ে গেছিলো, তা যার জন্য আমার শাশুড়ি মা সমস্ত কিছু কিনা কেটে রেখেছে। আর যেহেতু আমার একটু লেট হয়ে গেছিলো, কারণ আমার বৌদির সাধ ছিল, একটা অনুষ্ঠান ছিল, তো সেই জন্য। আর আমার শ্বশুরবাড়িতেও একটা অনুষ্ঠান ছিল, তা আমি আসতে পারিনি, আমার একটু শরীর খারাপ হয়ে ছিল বলে। তো আমার বড় মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো গোছানো গাছানো সব কিছু রেডি, কেনাকাটা সব কিছু হয়ে গেছে। আর এখন বাজে সন্ধ্যাবেলা। আর আমার দেখো দুই লক্ষ্মীকেও সাজিয়ে দিয়েছি সুন্দর করে। তো কেমন লাগছে কমেন্ট করে বলো। দেখো সেজে গুজে কি খুশি ওরা। সকাল থেকে শুরু করেছে শাড়ি পরবো শাড়ি পরবো, তো সেই শাড়ি পরেই বসবে পুজো দিতে। যার জন্য আজকে যেন সারাদিন ভাতই খায়নি, ডালিয়া রুটি এইসব খেয়েছে। বলা হয়েছে যে তোরা তো ছোটো, এখন ভাত খেলে অসুবিধা নেই, না ভাত খাবো না। তো যাই হোক ওদেরকে ডালিয়া রুটি এইসবই খাইয়েছি, কিছুতেই শুনবে না। আর দেখো এখন নাচ শুরু করেছে আমার লক্ষ্মী দেবী দুটো খাটের উপর, যেহেতু আমাদের পুজো হতে দেরি আছে, কারণ পুরোহিত মশাই সব পুজো টুজো সেরে এসে আমাদের লাস্টে পুজো করে। যত রাতই হোক আমাদের পুজো হতে হতে সেই 11:30 12টা বেজে যায়। তো অনেক রাতেই আমাদের পুজো হয়, কারণ আমার কর্তামশাই বলে বাড়ির যজমান ছেড়ে আমি আগে নিজের বাড়ির পুজো করব, সেটা কোনোদিনও হয় না। আগে যজমান সামলাবো তারপরে বাড়ির পুজো। তো সেই জন্য প্রত্যেকবারই আমাদের পুজো হতে লেট হয়ে যায়। আর দেখো আমাদের দেবীরা বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। আর আমার কর্তামশাই এসে একটু রেস্ট পায়নি, এসে পুজো লেগে পড়েছে। মাঝখানে একটা দিন সময় পেয়েছে, কারণ বোম্বের থেকে এসছি ধরো লক্ষ্মী পুজোর আগের দিন, মাঝখানে রাতটুকুই যা রেস্ট পেয়েছে, আবার সকাল থেকে পুজোর কাজ শুরু হয়ে গেছে। তো সেই জন্য তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
কর্মণম করি। ওম নমঃ খর্বাं সুলেতনো গজেন্দ্রবদনাं লম্বোদরं সুন্দরं পৌসুন্দরं মধুপं অন্তঃস্থল বিদারিতারিষি এতৎপদ্মं সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষ গন্ধं সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষ গন্ধপুষ্পं সিদ্ধিদাতা গণেশায় নমঃ। খণ্ডফল নমঃ। বিঘ্ন বিনাশায়
আমার কাছে দেব শঙ্খ।
নিচে না ও বাবা।
মনে স্বাহা।
বাবা।
ওম নমো সদা সবিত্তিমণ্ডলং মধ্যবর্তী নারায়ণं সরসিজাসন সন্নিবিষ্টं কনকবান কনককুণ্ডলমান হরিবপুদ্ধিতায় শঙ্খচক্রায় নমো নমঃ। এত গন্ধপুষ্পং নমো ভগবতে নারায়ণায় শ্রীবিষ্ণবে নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সরোহরি। ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি। ওম ধ্যানিত্যং মহিষं রজতগণিভং চারচন্দ্রবतं সংরত্নকল্পো জলং ভং পরশোমিকুবিতি ব্যগ্রকীর্তিবাসनं বিশ্বদ্দং বিশ্ববীজं নিখিलं ভয়হরং পঞ্চবক্ষস্থলয়ं নমঃ শিবায় নমো নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ শিবায় নমো নমঃ। ঈশাপজ্জলিতধূপদীপं খণ্ডফলমূলাनि ভাগনবিদ্যম ওম নমঃ শিবায় নমো নমঃ। শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চর্মাণं तं গতি পরমেশ্বরं। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাত্ম নারায়ণী নমস্তুতে।
মুখে হাত দিতে না করেছি, এক কথা বললে শোনো না কেন?
এত গন্ধপুষ্পম ওম ক্রিং কালিকায় নমো নমঃ। প্রজ্বলিত ধূপদীপं খণ্ডফলমূলাनि ভাগ্নবিদ্যম ওম ক্রিং কালিকায় নমো নমঃ। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাত্মমোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পম ইন্দ্রাদিদশদিগোপালেভ্যৈ নমঃ। মৎস্যাদিদশবতর্গণেভ্যৈ নমঃ। সর্বেভ্য দেবেভ্যৈ নমঃ। সর্বাভ্যো দেবীভ্যৈ নমো নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এতৎপদ্মম ওম নমো লক্ষ্মীদেব্যায় নমঃ।
এই সুগন্ধম ওম নমো লক্ষ্মী দেব্যায় নমঃ। এই সুগন্ধ পুষ্পম ওম নমো লক্ষ্মী দেব্যায় নমঃ। এষ প্রজ্বলিত দীপম ওম নমো লক্ষ্মী দেব্যায় নমঃ। প্রজ্বলিত ধূপম লক্ষ্মী দেব্যায় নমঃ। খণ্ডফলমূলানি ভাগনবিদ্যং পনত্থদকম ওম নমো ভগবতে লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। ওম খণ্ডফলমূলানি ভাগনবিদ্যম ওম নমো লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এত গন্ধপুষ্পম ওম শ্রীং লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। এত গন্ধপুষ্পম ওম শ্রীং লক্ষ্মীদেব্যায় প্রজ্বলিত ধূপদীপম খণ্ডফলমূলানি ভাগনবিদ্যাং অনর্থদকম ওম নমো ভগবতে লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। লক্ষ্মীদেব্যায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ यो তিষ্ঠ यो তিষ্ঠ তুদিষ্ণুং কুরু মম পূজं গৃহীতম। ওম নমো ভগবতে লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। সম্পদ্দানায় কুবেরায় নমো নমঃ। ঈশাদধিপতায় দেবা শ্রী বিষ্ণবে নমঃ। এতাৎ সম্পদ্দানায় ওম নমঃ ভগবতে লক্ষ্মীনারায়ণায় নমো নমঃ। ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বযোগ্য সরোহরি। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। পুনাস্মৃতকায় নমঃ। ইন্দ্রাদি দশদিক্পালেভ্যয় নমঃ। মৎস্যাদি দশাবতারগণেভ্যয় নমঃ। সর্বেভ্য দেবেভ্যয় নমঃ। সর্বভ্য দেবীভ্যয় নমঃ। বাস্তুপুরুষায় নমঃ। কুলদেবতাগণেভ্যয় নমঃ। সর্বেভ্য দেবেভ্যয় নমঃ। সর্বাভ্য দেবীভ্যয় নমঃ। এতৎপদ্মं শ্রীগুরুদেবায় নমঃ। গন্ধম শ্রীগুরুদেবায় নমঃ। গন্ধপুষ্পম শ্রীগুরুদেবায় নমঃ। প্রজ্বলিত ধূপদীপম খণ্ডফলমূলানি ভাগনবিদ্যং মনর্থদকম শ্রীগুরুদেবায় নমো নমঃ। অখণ্ডমণ্ডলকরं ব্যক্तं জनं চরাচরं তৎপদं দস্মিतं জनं তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ।
আর থাক। শোনা।
পাঠাকো পাঠাকো পাঠাকো।
পাঠাকো পাঠাকো।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এইটুকু। তোমাদের লক্ষ্মী পুজো কেমন কাটলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু হাইপ করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।